হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, শুভ দ্বিতীয়া। এটা দ্বিতীয় দিনের ভিডিও। আমার সারাদিনের সংসারের কাজ নিয়ে বা মেয়ের টিফিন নিয়ে সকালবেলায় নিয়ে চলে এসেছি। দেখো এটা মেয়ের টিফিন, আর আমি আজকে লাল শাড়িটা পরে একটু ভিডিও বানাবো বলে সেটাও রেডি করে রেখেছি। আর মামামের আজকে নাচের ক্লাস আছে, যেহেতু পুজোর সময় প্রোগ্রাম থাকে সবাই জানো, ওর জন্য প্র্যাকটিস হচ্ছে, ওর জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে নাচের স্কুলে দিয়ে আসবো। আর এই যে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এখনও পর্যন্ত গোছানো আছে। তারপর এখানে দেখো মামা অন্য একটা রুমে এসে নিজেই বসে বসে আঁকছিল। এটা ছবিটা কিন্তু ও আঁকেনি, ও শুধু রং করছিল। ছবিটা ওকে বাবা এঁকে দিয়েছিল, দেখতে অসাধারণ হয়েছিল। আর ও এত সুন্দর নিজের মন থেকে রং করেছিল না যে বলার কথা নয়। যে বলছিল মামা আমি একবার ধরছি, সবাইকে দেখিয়ে দাও। এই দেখো, বলো সবাই, বলো তো কীরকম হয়েছে। তারপরে রান্নার প্রিপারেশান নিচ্ছিলাম। এই যে এখানে আনাজপত্রগুলো কেটে রেখেছিলাম, যেহেতু মামামকে নাচের স্কুলে দিতে যেতে হবে। আর এই যে নাচের স্কুলে দিতে যাচ্ছিলাম, রাস্তায় এখানে একজন জুতো নিয়ে বসেছিল, জুতোগুলো খুব সুন্দর ছিল। এর ভিতরে আমার একটা পছন্দও হয়েছিল, এই যে এই জুতোটা কেমন হয়েছে বলো তো সবাই। এরকম আমি দুজোড়া জুতো নিয়েছি, আর একটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। নাচ স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে কয়েক কদবেল মাখা করছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কদবেল মাখা মামামের পাপার ভীষণ পছন্দের। এই যে এটা হচ্ছে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। ভাতটা এখনও নিয়ে আসা হয়নি, ভাতটা এবার নিয়ে আসবো। এই যে কদবেল মাখাটা দেখো, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, ভীষণ ভালো হয়েছিল, টেস্টি টেস্টি হয়েছিল। তো কার কার কদবেল মাখা ভালো লাগে সেটাও বলো। তারপর মামাম এই যে নাচের স্কুল থেকে এসে বসে ছিল একটু।
আর এখানে মামাম পড়াশোনা ছেড়ে দিয়ে আগে মোমো খেতে বসে পড়েছে।
তারপর মামামের সন্ধ্যেবেলা খিদে পেয়ে গিয়েছিলো, খিদে পাওয়ার জন্য ওকে মোমো নিয়ে এসে দিয়েছিলাম। আমাদের পাশেই একজন মোমো স্টল নেয়। তারপর এটা হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার, নান আর ঘুগনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লাল শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও বলো আমাকে। বাই, আজকের মতন সবার দুর্গাপুজো অনেক ভালো কাটুক।